হাত পা ঝিনঝিন করে কেন? এটা কি কোনো মারাত্মক রোগের লক্ষণ? হাত পা ঝিনঝিন করা বা অস্বাভাবিক অনুভূত হওয়া খুবই অস্বস্তিকর। অনেকে বলেন পিন দিয়ে খোঁচানোর মতো অনুভূতি হয়। কারো পায়ের তালু জ্বলে, পা কামড়ায়, অবশ হয়ে আসে, ব্যথা করে ও রাতে ঘুম হয় না। কেন এমন হয়? এই সমস্যায় অনেকেই ভুগছেন। চিকিৎসা শাস্ত্রের পরিভাষায় এই সমস্যাকে পেরিফেরাল নিউরোপ্যাথি বলে। এর অর্থ হাত পায়ের দূরবর্তী স্নায়ুগুলোর সমস্যা। হাতের চেয়ে পায়ে এ রোগের প্রকোপ বেশি হয়, আরও বেশি হয় পায়ের তলায়। সমস্যা বেশি হলে অনেক সময় পায়ের অনুভূতি কমে যায়। পা থেকে স্যান্ডেল খুলে গেলেও রোগী টের পান না, খসখসে একটা অনুভূতি হয়। এই সমস্যা কেন হয়? পেরিফেরাল নিউরোপ্যাথি অনেক কারণেই হতে পারে, তবে নিম্নোক্ত কারণগুলো অন্যতম। 1 নম্বরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েড হরমোনের সমস্যা, কিডনি রোগের কারণ হতে পারে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হতে পারে, ভিটামিনের অভাবজনিত কারণে হতে পারে। পেরিফেরাল নিউরোপ্যাথির সমস্যা কীভাবে বুঝবেন? হাত পা ঝিনঝিন করা, খোঁচানো, জ্বালা করা, হাত পা অবশ হয়ে আসা, হাত পায়ের অনুভূতি কমে যাওয়া, ব্যথা করা, হাত পায়ের শক্তি কমে যাওয়া। এই লক্ষণগুলোর যে কোনো একটি লক্ষণ যদি আপনার শরীরে দেখা যায়, তাহলে বুঝে নেবেন আপনার পেরিফেরাল নিউরোপ্যাথি সমস্যা হয়ে গেছে। এই রোগ নির্ণয় করতে হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করা খুবই প্রয়োজন। পেরিফেরাল নিউরোপ্যাথি রোগ নির্ণয়ের জন্য রোগীর ইতিহাস শুনতে হবে এবং ভালো করে রোগীর শারীরিক পরীক্ষা করতে হবে। তার মধ্যে ডায়াবেটিস, থাইরয়েড হরমোন ও প্রয়োজনীয় ক্ষেত্রে নার্ভ কন্ডাকশন পরীক্ষা করা যেতে পারে। এই ক্ষেত্রে নিজে নিজে কিছু চিকিৎসা নিতে পারেন, যেমন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কারো যদি থাইরয়েডের সমস্যা থাকে, সেই থাইরয়েড হরমোনের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। ডায়াবেটিস এবং থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণ করার পরও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।